আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে বিশেষ আলোচনা হচ্ছে যে বৃষ্টি, তুফান ও মহামারী দেখা দিলে সেক্ষেত্রে কি আযান দেওয়া যাবে, এ নিয়ে আজকে আলোচনা বিষয়। ফুকাহায়ে কেরাম নামাজ ব্যতীত আজানে আরও যেসব স্থানে কথা উল্লেখ করেছে সেগুলোতে প্রবল বৃষ্টিপাত, ঘূর্ণিঝড়, মহামারী ইত্যাদি দেখা দিলে আযান দেওয়া উল্লেখ নেই। সুতরাং এই সকল ক্ষেত্রে আযান দেওয়া সঙ্গত নয়, মানে দেওয়া জরুরি নয়, বরং এসব পরিস্থিতিতে আপনাদের একমাত্র নামাজ পড়া চাই, আল্লাহ পাকের কাছে কাকতি মিনতি সহকারে দোয়া করা চাই, নিজ গুনাহের জন্য ক্ষমা করা চাই, মানে আপনাদের বেশি বেশি করে ক্ষমা চাইতে হবে, নামাজ পড়তে হবে, কাকতি মিনতি করতে হবে। হযরত আবু মুসা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী কেরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইরশাদ করেছেন, যখন তোমরা কোনো ভয়াবহ আলামত দেখতে পাও তখন আল্লাহর জিকর, দোয়া ও ইস্তেগফারের প্রতি ধাবিত হও। মানে বেশি বেশি করে আল্লাহর জিকির পাঠ করো, দোয়া করো এবং বেশি বেশি করে নিজে ক্ষমা চাওয়ার জন্য ইস্তেগফার পাঠ করো। এটা হচ্ছে গুরুত্বপূর্ণ কথা। তাই আপনারা ঝড় বৃষ্টি ও মহামারী দেখা দিলে কোনো সময় আযান দেবেন না। কোন কোন ক্ষেত্রে আযান দেওয়া যাবে তার উপর আমি শীঘ্রই একটা ভিডিও আনতে চলেছি।